নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি, এখানে আছে ছোলা, বড় ছোলা নিয়েছি, পিছলে কাল আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ফুলে ফুলে অনেকটা বড় হয়ে গেছে, দেখুন শুধু কতটা ফুলেছে। ছোলাগুলো এখন সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য প্রথমে লাগবে প্রেসার কুকার। প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এখন আমি ছোলা প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। আর লাগবে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ছোলাটা তাড়াতাড়ি গলার জন্য প্রথমে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এক চামচের মতো হলুদ, আর এইটুকু লবণ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলাটা এখন অন করে দিচ্ছি। এখন সেদ্ধ করার জন্য অপেক্ষা করতে হবে।
আজকে রান্না করব আমি। এখানে নিয়ে নিয়েছি আলু কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে আছে ভেন্ডি, এটাও আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে আছে পাটের শাক, আমাদের এখানে তো পাওয়া যাচ্ছে না, আমার ছাদেই এই দুটো পাটের শাক হয়েছে। আজকে পাটের শাকের বড়া করব আর পনির দিয়ে আলু দিয়ে আজকে ছোলার বড় ছোলার তরকারি রান্না করব। আর মশলার ভিতরে নিয়ে নিয়েছি আজকে, এখানে আছে কাজু বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা নিয়ে নিয়েছি। আজকে সব নিরামিষ রান্না করব। প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে আলু কেটে রাখা, এটা আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আলুটা আমি এখন লবণ হলুদ দিচ্ছি না, একদম লাল করে ভেজে নেব। এটা হচ্ছে ঘরে বানানো পনির, আমি ঘরেই বানিয়ে নেই পনির, বাজারের থেকে কিনে আনি না। এখন আমি পনিরটা পিস পিস করে কেটে নেব। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পনির।
এবার আমি থালিতে উঠিয়ে নিচ্ছি। অনেকটা পরিমাণে পনির হয়েছে। এই দেখুন, ঘরে বানানো পনির অনেকটা পরিমাণে হয়েছে। এখন পনিরগুলো আমি তেলে ভেজে নেব লাল করে। এই দেখুন, আলু আমি লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি আলুটা। এই দেখুন, আলু একদম লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে পনির, পনিরটাও আমি লাল করে ভেজে নেব। একে একে ছেড়ে দিচ্ছি তেলে। এখানেও আমি পনির লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। এই দেখুন, তেল আমি দিয়ে দিয়েছি। আর এখানে পনিরগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এখন ফোড়নে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, আর একটা বড় সাইজের তেজপাতা দিয়ে দেবো। আজকে সম্পূর্ণ নিরামিষ খাবার হবে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের জন্য রান্না করতেছি। এই খাবারটা আজকে আমাদের মা লক্ষ্মী খাবে। আর ফোড়নে দিয়ে দিব জিরে, এখানে জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি লাল করে ভেজে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে। প্রথমে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে আছে লঙ্কা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে টমেটো কুচি, এটাও দিয়ে দিচ্ছি। দেখুন অর্ধেকটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এক চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ কষতে থাকবো, যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ কষতেই হবে। কড়াই থেকে দেখুন তেল ছেড়ে গিয়েছে, মশলা থেকে মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে দেখুন এখন, তার মানে মশলাটা এখনো কষানো হয়ে গিয়েছে। এখানে সিদ্ধ করা রাখা বড় ছোলা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি।
আর একটু কষিয়ে নেব মশলার সাথে। আর এখানে আছে ভেজে রাখা আলু, এটাও দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে ছোলার আলু। এই দেখুন, এই দেখুন বড় ছোলাটা আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়েছি আলু দিয়ে। দেখুন একদম মশলার সাথে মিশে গিয়েছে, দেখুন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ছোলা সেদ্ধ করা যে জলটা ছিল এটাই আমি দিয়ে দেব, গরম জলটা জলটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে কাজু বাটা, এটাও দিয়ে দিচ্ছি এখন। এবার সুন্দর করে নেড়ে নিতে হবে, একদম নিরামিষ। এবার তরকারিটা ফুটতে থাক। এই দেখুন ছোলার তরকারিটা দেখুন কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে দেখুন। এখন এখানে আছে ভেজে রাখা পনির, এটাও দিয়ে দিচ্ছি তরকারিতে।
এখন তরকারিটা হয়ে গেছে, ছোলার তরকারিটা।
两个
এখন আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি নামানোর আগে।
啊，
দেখুন ছোলার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আজকে বানিয়েছি মাতা লক্ষ্মী মাতার জন্য আজকে বানিয়েছি বড় ছোলা পানির দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়েছি। দেখুন এই খাবারটা আজকে লক্ষ্মী মা খাবে আমাদের, বানিয়েছি। আর এখানে আছে আলু ছোলা পনিরের তরকারি, এখানে আছে এটা আছে পাট শাকের বড়া। এইটুকুই পাট শাক হয়েছিল, তাই আমি তুলে এনে এটা দিয়ে আমি বড়া করেছি, পাট শাকের বড়া এটা। আর এটা আছে ভেন্ডি ভাজা। আজকে এই দিয়েই খাবার খাবে লক্ষ্মী মা আমাদের, দুপুরকার খাবার। আজকে বৃহস্পতিবার সকালে লাড্ডু দিয়ে খেয়েছে, এখন খাবে এই খাবার, এই খাবারগুলো দিয়ে খাবে। ভিডিওটা ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।